বক্তব্য শুরু করতে যাচ্ছি। আপনারা জানেন যে মিডিয়া এবং মিলিটারি এই দুইটা যখন একসাথে থাকে তখন যে কোনো জায়গার কিংবা অবস্থা আমরা পরিবর্তন আনতে সক্ষম হই, তাই তো? সো মিডিয়া এবং মিলিটারি সবসময় একসাথে থাকতে হবে। এই মিডিয়া এবং মিলিটারির ভিতরে যদি গ্যাপ তৈরি হয় তাহলে হয়তো সেই জায়গার আইন শৃঙ্খলার পরিস্থিতি হোক কিংবা অন্য যে পরিস্থিতি হোক না কেন সেটা কোনো উন্নতি সম্ভব না। আমি এখানে আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই যে বাংলাদেশের অন্যান্য অনেক জায়গার মতো এইখানে কোনো ধরনের সহিংসতা হয়নি। তো এখানে আপনাদের গুরুত্ব যেটা, যেটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেটা হচ্ছে পারসেপশন ম্যানেজমেন্ট। এবং আমি সবসময় বলি যে মানুষ কি ভাবে এটাই কিন্তু বেশি ইম্পর্টেন্ট। ধরেন রাস্তায় একটা রশি পড়ে আছে কিংবা একটা লাঠি পড়ে আছে, কেউ ওটাকে ভাবলো সাপ, তাহলে সে কি করবে? জাম্প করবে, তাই তো? একটা সাপ, হয়তো সাপ আছে, কেউ ভাবলো যে একটা রশি, সে কি করবে? সাপের উপর দিয়ে চলে যাবে। তো মানুষ কি ভাবতেছে এটার উপরে মানুষ কার্যক্রম, সে কার্যক্রম কার্যক্রম করে। তো এই ভাব, সে যা ভাবে এটা তৈরি করেন কারা? আপনারা তৈরি করেন। তো এইখানে সীতাকুণ্ডে যে শান্তিপূর্ণ অবস্থান এখন বিরাজমান, এই আপনাদের কন্ট্রিবিউশনের অবদানে কিন্তু সেই এই মানুষের ভাবনাটা পরিবর্তিত হয়েছে। সবাই ভেবেছে যে না, এই থানা আমাদের, এই জায়গাগুলো আমাদের, এই সরকারি প্রতিষ্ঠানগুলো আমাদের, এগুলো থেকে আমরা পরবর্তী সেবা নিব। তো আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাচ্ছি, বিশেষ করে এখানে যারা উপস্থিত আছেন, যে আপনারা সবাই এই এইভাবে কন্ট্রিবিউট, পজিটিভলি কন্ট্রিবিউট করেছেন বলেই সীতাকুণ্ড এখন পর্যন্ত খুব ভালো আছে। এবং আমাদের অ্যাসেসমেন্টে শুধুমাত্র থানার উপরে একটা হামলার আশঙ্কা ছিল, বাকি জায়গাগুলোতে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। তো আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাতে চাই এবং আমি আপনাদের মাধ্যমে মানুষকেও এটা জানাতে চাই যে আপনারা মানুষকে আশ্বস্ত করবেন যে এখানে সবাই মিলে যদি আমরা এখানে কাজ করি তাহলে নিরাপত্তা পরিস্থিতি অবনতি হওয়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে? আপনার নিশ্চয় সম্মানিত মাননীয় চিফ অ্যাডভাইজারের বক্তব্য শুনেছেন, তিনি বলেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করার জন্য প্রয়োজনে কঠোর হতে হবে। আমি প্রথমেই কঠোরতার বার্তাটা দিতে চাই না, আমি বলবো যে প্রয়োজন হলে আমরা কঠোর হব, ঠিক আছে? এবং এইখানে এই ব্যাপারে আপনাদের মতামতটা, আপনাদের ফিডব্যাকটা।